লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখনো জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন, আপনি 100% শিওর থাকেন।
কথা। কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। I repeat, এসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। এবং এই চুপ্পুর আগেও ওর মেরুদণ্ড আগে ছিল না, কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা আর কিছু নাই, ওটার অবস্থা আরও খারাপ।
পিনাকি ভট্টাচার্য রাষ্ট্রপতির অপসারণের কথা বলার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় আলোড়ন সৃষ্টি হয়। পিনাকি ভট্টাচার্য এই তথ্য কোথায় পেলেন? আসলেও কি রাষ্ট্রপতি চুপ্পুকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো হচ্ছে কিনা? দর্শক, পিনাকি ভট্টাচার্য যে কথাটা বলেছেন, আমার মনে হয় না এই কথাটা তিনি বড় ধরনের উপদেষ্টা মধ্য থেকে কোনো একটা ইশারা না পেয়ে বলেন নাই। কার কাছ থেকে তিনি ইশারাটা পেয়ে থাকেন বা কাকে তিনি কার কাছ থেকে ইনফরমেশনটা পেয়েছেন এটা তথ্য দিব। এর আগে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো সম্ভব কিনা এবং পিনাকি ভট্টাচার্য কেন এই মুহূর্তে এই দাবি সামনে নিয়ে আসলেন, এ বিষয় নিয়ে দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির আলোচনা শুনবো।
দর্শক, 5ই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকি ভট্টাচার্য জনপ্রিয় ইউটিউবার তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। এবং তিনি এই চুপ্পু যে কতটুকু তৈলবাজ এবং কতটুকু হাসিনা প্রেমী ছিলেন সেটা পিনাকি ভট্টাচার্য উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে যেভাবেই হোক এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই এই চুপ্পুকে অপসারণ করতে হবে এবং রাষ্ট্রপতি হিসাবে তিনি বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। এবং এই ভিডিও ছাড়ার পরই প্রচুর ভিউ হয় এবং আমার দেশ সহ বিভিন্ন গণমাধ্যম এটা পিনাকি ভট্টাচার্যের রিকোয়েস্টেই হোক বা স্বতঃপ্রণোদিত হয়েই হোক তারা এই নিউজ প্রচার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই কি চুপ্পুকে অপসারণ করা সম্ভব? দেখুন, এই চুপ্পু ছিল স্বৈরাচারের দোসর। সে যখন দুদকে ছিল তখন সে প্রচুর অবৈধ পথে ইনকাম করেছে। এমনও শোনা যায় যে মাত্র ৫,০০০ টাকা নিয়েও সে ঘুষের দরদাম করত। সেখান থেকে তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো যেই কোম্পানি বা শেয়ার হোল্ডারের নামে তারা তাকে চিনেই না, তিনি তাদেরকে চিনেন না, বাট করা হয়েছে এই কারণেই এস আলমের লুটপাটগুলোকে কন্ট্রোল। সেই চুপ্পুকে শেখ হাসিনা হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। বিএনপি জামাত তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের লোকদেরই চক্ষু চড়ক গাছ যে কি অবস্থা, এ কিভাবে রাষ্ট্রপতি হয়, যে কিনা রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না। আপনারা তো দেখেছেন এইসব ভিডিওতে। তো সেই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার মতো লোক রাষ্ট্রপতি হতেই পারে না, সে রাষ্ট্রপতি পদে কোনোভাবেই না। এবং সে তো রাজনীতিবিদও না। সে যেভাবে শেখ হাসিনাকে তৈলাক্তযুক্ত কলাম লিখত। এগুলো একমাত্র প্রচণ্ড পাচাটা মেরুদণ্ডহীন লোকের পক্ষেই সম্ভব। যাই হোক, কপাল ভালো, রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। এখন সমস্যা হচ্ছে যে তিনি এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আছেন যখন প্রধানমন্ত্রী পলাতক, তার সকল মন্ত্রী পলাতক, সকল এমপি পলাতক, স্পিকার পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পলাতক, জজ কোর্টের বিচারকরা পলাতক, বায়তুল মোকাররমের খতিব পলাতক, কিন্তু রাষ্ট্রপতি রয়ে গিয়েছেন। এখন তো তার অপসারণ করা খুবই সমস্যা, সাংবিধানিক সমস্যা হয়ে যাবে। আমি সে বিষয়ে আসবো, কিন্তু আমার সবচেয়ে কি মনে হয় জানেন, আমার সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হতো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যদি এই চুপ্পুও পালিয়ে যেতেন, তাহলে হয়তো এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ঠিক সেভাবেই একজন প্রেসিডেন্টকেও সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে নিয়োগ দেওয়া যেত, যেহেতু রাষ্ট্রপতিও নাই, প্রধানমন্ত্রীও নাই। কিন্তু যেই কারণেই হোক জনতা হয়তো বঙ্গভবনে যায়নি, অথবা সেনাপ্রধান যেভাবেই হোক রাষ্ট্রপতি চুপ্পুকে সেভ করেছেন। আমার মনে হয় যে ভুলটা এখানেই হয়েছে, তখন যদি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কারণে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে একজন চিফ অ্যাডভাইজার নিয়োগ দেওয়া গিয়েছে, ঠিক তেমনি রাষ্ট্রপতিও চলে গেলে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া যেত, এবং তখনই সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে 10 বছরের জন্য নিষিদ্ধ করা উচিত ছিল। যাই হোক, এগুলো অনেক দেরি হয়ে গিয়েছে। এখন সমস্যা হচ্ছে যে এই রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নিয়ে একটা বিশাল সমস্যা অলরেডি সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা জানেন, গত বছরের অক্টোবর মাসে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ চেয়ে রাস্তায় নামেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্ররা, এবং এর সঙ্গে ছাত্র শিবিরও নাকি যুক্ত হয়েছেন, এবং তারা সবাই মিলে বঙ্গভবন ঘিরে আন্দোলন শুরু করেন। তখন সেনাবাহিনী গিয়ে সেখানে বঙ্গভবনের নিরাপত্তা দেয়। সেই সময় ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন যে হয় এবার নয়তো নেবার। হাসনাত, সারজিস সহ এনসিপির সবাই চেয়েছেন রাষ্ট্রপতি চুপ্পুকে যেভাবেই হোক পদত্যাগ করতেই হবে এবং আলটিমেটাম দিয়ে দিয়েছেন। কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুকে শেষ পর্যন্ত পদত্যাগে বাধ্য করা যায়নি, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি রাষ্ট্রপতি চুপ্পুর পতন চায়নি। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী সংগঠন সেনাবাহিনী, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। বাংলাদেশের সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স যেই দেশের, মার্কিন যুক্তরাষ্ট্র, তারা চায়নি রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ। তাহলে চুপ্পুর পদত্যাগ হবে কিভাবে বলেন? সেই সময় প্রধান রাজনৈতিক দল বিএনপি, তারা বলেছে যে তারা চুপ্পুর অপসারণ চায় না, কারণ চুপ্পুর অপসারণ হলে একটা সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। কারণ সাধারণত রাষ্ট্রপতি পদত্যাগ করলে দায়িত্ব নেয় স্পিকার, এখন তো স্পিকারও পলাতক। এখন স্পিকার পদত্যাগ করলে দায়িত্ব নেয় ডেপুটি স্পিকার, এখন তো ডেপুটি স্পিকারও কারাগারে, সুতরাং দায়িত্ব নিবে কে? এই কারণে বিএনপি মনে করে যে নির্বাচনটা হয়ে যাক, তারপর নির্বাচিত সংসদই রাষ্ট্রপতিকে অপসারণ করবে। এই মুহূর্তে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট সৃষ্টি হবে। অনেকেই মনে করেন যে রাষ্ট্রপতি চুপ্পু রাষ্ট্রপতি হলেও তিনি কিন্তু এক ধরনের গৃহবন্দী, তিনি কোথাও যান না, তিনি বঙ্গভবন থেকে বেরোন না, তিনি ওই ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছু তিনি বঙ্গভবনেই করেন এবং মাঝে মধ্যে জাতীয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদ মিনারে যান ইত্যাদি। এর ভিতরেই তার কর্মসূচি সীমাবদ্ধ। মূলত তিনি রাষ্ট্রপতি হলেও তিনি এক ধরনের গৃহবন্দী অবস্থায় দিন যাপন করছেন, সুতরাং তার মতো রাষ্ট্রপতি থাকুক, চলে গিয়ে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি করে লাভ কি, এটা বিএনপির অভিমত। এবং সেনাবাহিনীও কিন্তু গত বছরের অক্টোবর মাসে এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিরোধিতা করেছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, গত বছরের অক্টোবর মাসে যখন ছাত্র জনতা প্রবল আন্দোলন শুরু করে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবিতে, তখন কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমেরিকা এবং কানাডা সফরে ছিলেন। তো এই সফরের ভিতরেও জেনারেল ওয়াকারুজ্জামানের পরামর্শে সেনাবাহিনীর একটা প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে, এবং দেখা করে তারা জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণে সেনাবাহিনীর সায় নেই। স্পষ্ট বলেছেন যে রাষ্ট্রপতির অপসারণে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এই কারণে রাষ্ট্রপতির অপসারণ তারা চায় না, এটা তারা ডক্টর ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসে যেহেতু এখন কোনো রাষ্ট্রদূত নাই, সেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের charge the affairs Helen LaFave প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারিত হোক, মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই রাষ্ট্রপতির ব্যাপারে সিদ্ধান্ত নিবে একমাত্র নির্বাচিত সরকার। তাহলে আপনি দেখেন, প্রধান রাজনৈতিক দল বিএনপি, প্রধান সংগঠন সেনাবাহিনী এবং প্রধান ইনফ্লুয়েন্সিয়াল কান্ট্রি মার্কিন যুক্তরাষ্ট্র, এই তিনটা গ্রুপ চায় না রাষ্ট্রপতি চুপ্পুর পতন। সেই কারণে রাষ্ট্রপতি চুপ্পুকে গত বছরের অক্টোবর মাসে অপসারণ করা সম্ভব হয়নি এবং তিনি এখনো বহাল তবিয়তে রয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি ইউটিউবে যে ঘোষণাটা দিলেন যে সরকারের এক বছর পূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি চুপ্পুর পতন ঘটাতে হবে, কারণ সে স্বৈরাচারের দোসর, কোনো সন্দেহ নেই সে স্বৈরাচারের দোসর। রাষ্ট্রপতি চুপ্পু অবশ্যই একজন ঘৃণিত পাত্র, তিনি স্বৈরাচারের নাটবল্টু এবং এই স্বৈরাচারের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে তারও অবদান কম নয়। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু আমাদের সবারই ঘৃণার ব্যক্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কি গতবারের মতো এবারও তিনি বাংলাদেশের ভিতরে থাকা কোনো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপের সমর্থন পেয়ে কথা বলতেছেন, নাকি মনে হলো একটা ভিডিও বানিয়ে দিলাম এটা তিনি করতেছেন? যদি আমরা দেখেছি যে পিনাকি ভট্টাচার্য এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং সেই স্থলে বেগম জিয়াকে রাষ্ট্রপতি বানানোর ভিডিও প্রকাশ করার পর থেকে এটা মোটামুটি বিভিন্ন জাতীয় দৈনিক তারা পিনাকি ভট্টাচার্যের উদ্ধৃতি দিয়ে তার সংবাদ প্রচার করতেছে। কিন্তু আমরা দেখেছি যে ছাত্র শিবির বা জামাতে ইসলাম বা এনসিপি বা এনসিপির বিভিন্ন তাদের ব্যক্তিগত পেজ, কোনো পেজই আমি এই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের দাবি নিয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো পোস্ট দেখিনি। এবং পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন যাকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে যে আম জনতার তারেক রহমান, সেই তারেক রহমানও কিন্তু তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। পাশাপাশি সাম্প্রতিক সময়ে পিনাকি ভট্টাচার্যের যে সিপিবি অফিস ভাঙা, এটা ডাকেও কিন্তু অনেকে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় আসলে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব কিনা। আমি নিজেও চাই রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ। রাষ্ট্রপতি চুপ্পু আমার ঘৃণার লোক, তাকে আমি পছন্দ করি না, কারণ এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু আপনাকে সিচুয়েশন বুঝতে হবে। এখনও রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন বিএনপি সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন সেনাবাহিনী সমর্থন দেয়নি, এবারও সমর্থন দিবে না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণে গতবার যেমন আমেরিকা সমর্থন দেয়নি, এবারও দেবে না। আর ভারত তো নাই, যদিও ভারতের সমর্থন দেওয়ার কিছু আসে যায় না। এখন গতবার যেই এনসিপি সহ ছাত্র জনতা রাস্তায় ছিল, তারাও কিন্তু এইবার রাস্তায় থাকবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিদেশ থেকে বসে একজন পিনাকি অপসারণের ডাক দিলে কি রাষ্ট্রপতি চুপ্পু অপসারিত হবে? আমার তা মনে হয় না। আমি এখনো জানি না ছাত্র শিবিরের অবস্থান কি, কিন্তু আমার মনে হয় না যে ছাত্র শিবির এই মুহূর্তে রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ নিয়ে রাস্তায় নামবে। এবং পিনাকি ভট্টাচার্য বেগম জিয়াকে রাষ্ট্রপতি করার যে প্রস্তাব দিয়েছিলেন, সেটা বেগম জিয়া কোনো দিন গ্রহণ করবেন, আপনি 100% শিওর থাকেন। কারণ বেগম জিয়া অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কখনোই হবেন না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা বিশেষ কারণে। বাংলাদেশে আমাদের নিয়ম ছিল মাত্র 3 মাস ক্ষমতা থাকবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বাকি সবসময় থাকবে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার। কিন্তু যে কারণেই হোক, একটা বিশেষ কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাকে সময় বেশি দেওয়া হয়েছে যে আপনি সংস্কারগুলো করেন এবং সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দেন, এটাই তো তাদের কাজ। তো এই কারণেই বেগম জিয়া কখনোই রাজি হবেন না এই সরকারের রাষ্ট্রপতি হতে। কারণ বেগম জিয়া মনে করেন যে এই সরকারের কাজ হচ্ছে যেভাবেই আছে সেভাবেই থেকে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করা, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হয়। এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করে বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, এটা কখনোই ভাবা যায় না এবং কখনোই হবেন না। এটা একদম আমার কাছে অবাস্তব কল্পনা মনে হয়। আমি 100% শিওর এটা সম্ভব না। এবং কমেন্টে অনেকে লিখেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি করা হোক। দেখুন, মাহমুদুর রহমান তিনি বেগম জিয়ার সময় জ্বালানি উপদেষ্টা ছিলেন এবং দল হিসাবে বিএনপি তাকে এই সমাজে পরিচয় করে দিয়েছে এবং এই বিএনপির জন্যই কিন্তু আজকে এই মাহমুদুর রহমানকে সবাই চিনে। কিন্তু সেই মাহমুদুর রহমান তিনি হাসিনা পলায়ন পরবর্তী সময়ে নির্বাসন থেকে দেশে ফিরে এসে আমার দেশকে পুনঃপ্রতিষ্ঠা করে, আমরা সবাই মনে করেছিলাম যে যাক আমার দেশ ফিরে এসেছে, এবার সত্যের পক্ষে থাকবে। তিনি যেভাবে বিএনপির অত্যন্ত বিরুদ্ধে গিয়েছেন এবং বিএনপির কেউ কোথাও কোনো অপরাধ করলে সেটা তিনি ফলাও করে প্রচার করেন, আর জামাতের কেউ অন্যায় করলে তিনি চেপে যান। তার মানে এই আমার দেশ পত্রিকা এখন জামাত ইসলামের মুখপাত্র হিসেবে কাজ করতেছে এবং এই আমার দেশের কাজই হচ্ছে বিএনপিকে যতটুকু সম্ভব মানুষের কাছে বিতর্কিত করা।
তো এখন এই মাহমুদুর রহমান তিনি কি তার সেই আগের ইমেজ ধরে রেখেছেন? ধরে রাখেন নাই তো, তিনি তো নিজেই বিতর্কিত হয়ে গিয়েছেন। সুতরাং এই মাহমুদুর রহমানও রাষ্ট্রপতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন কে আছেন সর্বজন শ্রদ্ধেয় যিনি রাষ্ট্রপতি হতে পারেন? আমি মনে করি দর্শক, এই প্রশ্নটা একদম অত্যন্ত অবান্তর। কারণ যদিও আমি চুপ্পুকে ঘৃণা করি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই মুহূর্তে চুপ্পুর অপসারণ কোনো মতেই সম্ভব না এবং বড় বড় যে স্টেক হোল্ডাররা আছে তারা এটা কখনোই মেনে নিবে না। সুতরাং রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব না। রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ শুধু একটা ভাবেই সম্ভব, সেটা হচ্ছে নির্বাচিত সরকারের এমপিরা যখন পার্লামেন্টে বসবেন তখন সেই পার্লামেন্টে সর্বপ্রথম কাজই হবে রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে ইমপিচমেন্ট আনা। এই ইমপিচমেন্টের মাধ্যমে তারা রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করে তদস্থলে নতুন একজন রাষ্ট্রপতি নির্বাচিত করবেন। এভাবেই একমাত্র রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ সম্ভব হতে পারে এবং এজন্য নির্বাচন দেওয়া দরকার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। কাজেই চুপ্পু এখন রাষ্ট্রপতি আছে, সে স্বৈরাচারের দোসর, এইসব চিন্তা না করে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষে সরকারের উচিত আরও দ্রুত কাজ করা, যাতে খুব দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া যায় এবং সেই নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক জামাত হোক, তাদের প্রথম কাজ হবে
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের চেষ্টা হয়েছিল অল্প কিছুদিনের মধ্যেই। এই দাবি বিভিন্ন দিক থেকে এসেছিল, বিশেষ করে আমরা খেয়াল করেছি তখন এনসিপি হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ছিল, তাদের দিক থেকে দাবি তোলা হয়েছে, বেশ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শহীদ মিনার থেকে, আমাদের সম্ভবত মনে থাকার কথা। এবং এই একই দাবি আরও আগে থেকে করেছেন এবং পরেও কন্টিনিউ করে গেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল অ্যাক্টিভিস্ট, আমরা এভাবেই বলবো, সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এভাবে বলাই যায়। তিনি এই দাবি ক্রমাগত করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওটার কার্যকর হয়ে ওঠেনি। বিএনপি প্রায় প্রকাশ্যে অবস্থান নিয়েছিল চুপ্পুকে অপসারণের বিরুদ্ধে। সেই একই রকম দাবিতে আবার জনাব পিনাকি ভট্টাচার্য দাবি তুলেছেন। গতকাল তার একটা ভিডিও আমি দেখলাম যেখানে তিনি অভিনব একটা প্রস্তাব নিয়ে এসেছেন, সেটা হচ্ছে চুপ্পুকে সরাতে হবে এবং চুপ্পুকে সরানোর জন্য বেশ কিছু কারণ তিনি সামনে এনেছেন। এই কারণগুলো যৌক্তিক কিনা, সঠিক কিনা, আমরা সেটা নিয়ে খানিকটা আলাপ করতে চাই। এবং অভিনব এই কারণে বলছি যে চুপ্পুকে যদি অপসারণ করা যায় তার জায়গায় প্রেসিডেন্ট হিসেবে বেগম খালেদা জিয়াকে তিনি প্রপোজ করেছেন। ইন্টারেস্টিং, কেন এই ধরনের প্রস্তাব আমাদের সামনে আসছে সেটা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিও। জনাব পিনাকি তার ভিডিওতে অনেকগুলো কথা বলেছেন এবং জনাব চুপ্পুকে কেন অপসারণ করতে হবে, আমি নীতিগতভাবে এটা মানতে প্রস্তুত আছি। অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যিনি শেখ হাসিনাকে কদমবুসি করেন, 3 মাস ধরে কদম বুসি আর নেন না, তার মানে পায়ের ধুলা নিতে পারছেন, পায়ের ধুলা শব্দটা বলছেন। মানে প্রেসিডেন্ট হওয়ার পর একটা মানুষ এসব কথাবার্তা বলছেন, তিনি রাষ্ট্রের সর্বোচ্চ পদে, এত নিচু স্তরের মানুষ, এটা নিয়ে আমার কোনো রকম কোনো দ্বিধা নেই। এস আলমের কর্মচারী ছিলেন, রাইট। এবং জনাব পিনাকি এখানে আরেকটা হাইপোথেসিস এনেছেন, সেটা হচ্ছে মুজিব বাহিনীতে ছিলেন, এগুলোরও এক ধরনের ছাত্রলীগ, মুজিব বাহিনী, এগুলোরও এক ধরনের হিস্ট্রি তিনি এনেছেন। আমি এগুলো সরিয়ে রাখছি, সব সরিয়েও বলছি কিছু হোক না হোক অত্যন্ত নিচু স্তরের একজন মানুষ, এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই। এবং শেখ হাসিনার প্রেসিডেন্ট হতে হলে নিচু স্তরের মানুষই হতে হবে, এটা নিয়ে আমরা কেউ দ্বিমত করব না। এবং এটাও সত্য, শেখ হাসিনার নিযুক্ত এই মানুষটা দেশের সর্বোচ্চ পদে রয়ে গেছেন, এটাও শোভন না, সব কিছু আমরা একমত। কিন্তু তিনি বিপজ্জনক কিনা এই আলাপটা দীর্ঘদিন থেকে হয়েছে। মানে যখন তাকে অপসারণের কথা হচ্ছিল তখন নানান রকম কথাবার্তা, মানে একটা উদাহরণ দেই, যারা ওয়াকারুজ্জামান সম্পর্কে বলা হতো তিনি ভারতের লোক, ইভেন যারা পিনাকি ভট্টাচার্য অনেকবার এই আলাপ করেছেন, তিনি তার জায়গা থেকে সেটা তার মতো করে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। এবং আমাদের দেশে অনেকে বলেছেন যে ইনি ভারতের লোক, শেখ হাসিনার লোক, একই সাথে প্রেসিডেন্ট ভারতের লোক, শেখ হাসিনার লোক, সুতরাং তারা দুজন মিলে জরুরি অবস্থা জারি করে দিয়ে নাকি কী কী করে ফেলবেন। আমি অনেককেই একই আলাপ করতে দেখেছি। পরে রীতিমতো আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি, করে দেখিয়েছি বাংলাদেশে জরুরি অবস্থা জারি প্রেসিডেন্ট করতে পারে না। মানে আমরা প্রেসিডেন্টের নামে অনেক কিছু দেখি, আসলে এগুলো প্রেসিডেন্ট করেন না, এই জিনিসটা আমরা অনেকে ধরতে পারি না। এমনকি জরুরি অবস্থার জন্য প্রধানমন্ত্রীর কনস্টিটিউশনে আমাদের এখন প্রধান উপদেষ্টা, তার কাউন্টার সিগনেচার লাগবে, সুতরাং উনি না চাইলে কখনোই এটা হবে না। ধরুন যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিতে পারেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপতির ক্ষমা বলে আমরা একসময় ছোটোবেলায় রাষ্ট্রপতিকে গালিগালাজ করতাম যে রাষ্ট্রপতি এটা এই বিরাট খুনিকে ক্ষমা করে দিয়েছে। উত্তর হচ্ছে সব প্রধানমন্ত্রীর ক্ষমা। কনস্টিটিউশন আর্টিকেল 48(3) খুব ক্লিয়ারলি লেখা আছে, খুব বেসিক কনস্টিটিউশন আন্ডারস্ট্যান্ডিং আমাদের যারা আছে আমরা তারা জানি যে দুটো কাজ, একটা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং আরেকটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা। এই দুটো বিষয় ছাড়া তার আর কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নাই, কোনোভাবেই নাই। মানে একটা বিল তার কাছে পাঠালে তিনি ওটা একবার বিবেচনার জন্য বলতে পারেন, আর তিনি যদি সেটা না পাঠান, নিজের কাছে রেখে বসেও থাকেন, এটা 15 ডেজ পরে সিগনেচার হয়ে গেছে বলে ধরে নেওয়া হবে। এই হচ্ছে প্রেসিডেন্টের ক্ষমতা। আর অর্থ বিল মানে যদি হয় সেটা তিনি ফেরতও পাঠাতে পারবেন না, একটু রিকনসিডার করো, সেই ক্ষমতাও তার নেই। মানে ফাতেহা পড়া কবরে গিয়ে শাহাবুদ্দিন আহমদ বলেছিলেন এছাড়া আর কোনো কাজ নেই, ট্রুলি কোনো কাজ নেই। এই রাষ্ট্রপতি চুপ্পু থাকাটা অসুন্দর, কিন্তু চুপ্পু থেকে কোনো ক্ষতি করতে পারবে এই আর্গুমেন্ট একেবারেই ভুল, একেবারেই ভুল। জনাব পিনাকি চুপ্পুকে না সরানোর কারণে কি কি ক্ষতি হচ্ছে বলে বলছেন যে কিছুই করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না পুলিশে, না প্রশাসনে, না সেনাবাহিনীতে, মানে কিছুই নাকি করা যাচ্ছে না। এবং তার ভাষ্য মতে জুলাই সনদ করা যাচ্ছে না, সংস্কার করা যাচ্ছে না, এই সব কিছুর পেছনে নাকি চুপ্পু। ইয়াস, উনি এগুলো বলেছেন।
একটা কথা খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই, এই যা যা করা যাচ্ছে না, যা যা করা হচ্ছে না, এগুলোর প্রত্যেকটার দায় ডক্টর ইউনূস সরকারের এবং ডক্টর ইউনূসের। সোজা সাপটা কথা, কোনো কিছু করার ক্ষেত্রে কোনো ব্যারিয়ার তৈরির ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। I repeat, এসব কোনো ক্ষেত্রে কোনো রকম ব্যারিয়ার তৈরি করার ন্যূনতম ক্ষমতা চুপ্পুর নেই। এবং এই চুপ্পুর আগেও, ওর মেরুদণ্ড আগেই ছিল না, কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর উনি এখন যে জায়গায় আছেন ওটা আর কিছু নাই, ওটার অবস্থা আরও খারাপ। উনি সরকারের কাজে বাধা দেবেন, এই গাটস হবে, আমাদের কমন সেন্স কি বলে? No way, no way. সুতরাং এ যাবতীয় ব্যর্থতার দায় যদি হয় সেটা ডক্টর ইউনূসের। বাই এনি চান্স চুপ্পুকে ভিলেইন বানানোর মাধ্যমে, বলির পাঠা বানানোর মাধ্যমে ইউনূসের দায়, ডক্টর ইউনূসের দায় মুক্তির চেষ্টা হচ্ছে কিনা সেটা দেখতে হবে। সংসদে ভাষণ দেবেন তিনি, তার ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব হবে। হ্যাঁ, উনি সংসদে ভাষণ দেবেন প্রথমবার, এটা ঠিক আছে, কিন্তু ধন্যবাদ প্রস্তাব হবে। সংসদে ভাষণটা আসলে কে দেয়, কে লিখে দেয়? মানে খুব হাসির ব্যাপার, মানে প্রেসিডেন্টের এই ক্ষমতাও নাই যে তিনি একটা ভাষণ লিখে সেটা পার্লামেন্টে পড়ে আসবেন। ইয়াস, এটা মন্ত্রী পরিষদের লিখিত একটা ভাষণ, মন্ত্রী পরিষদে পাশ হয়, উনি গিয়ে এটা পড়ে আসেন। সো এই ভাষণটাও আসলে যদি পরবর্তী নির্বাচনে বিএনপি জেতে বা যেই জিতুক, তার লেখা ভাষণ তিনি গিয়ে পড়বেন। সুতরাং ধন্যবাদ প্রস্তাবের আলোচনা হবে ওই কন্টেন্টের ওপরে, এটা চুপ্পুর কোনো কন্টেন্ট নেই। তার কাছে সংসদ সদস্যরা শপথ নেবেন, এটা কে তিনি জানা পিনাকি ভট্টাচার্য ভালোভাবে দেখেন না। আমরা একটু জেনে রাখবো, পার্লামেন্টের সদস্যদের শপথ আসলে মানে আমাদের আইন অনুযায়ী স্পিকার সেটা পড়ান। এখন টেকনিক্যালি শিরীন শারমিন চৌধুরী আমাদের স্পিকার কিনা এই আলাপটা সাংবিধানিকভাবে আছে, পরবর্তী সংসদে পরবর্তী স্পিকার হওয়া পর্যন্ত কিন্তু তার দায়িত্ব থেকে যায়। হ্যাঁ, এটা সত্য, রাষ্ট্রপতি ক্যাবিনেটকে শপথ পড়াবেন, আমাদের সামনের মন্ত্রিসভা যেটা হবে তাকে তিনি ক্যাবিনেট সেটা শপথ পড়াবেন। এবং আবারও আমি একমত, সেটা সুন্দর না, চুপ্পু যত কাজই করবে এটা সুন্দর না, কিন্তু চুপ্পু ক্ষতিকর দেশকে ধ্বংস করে ফেলছে, এই আর্গুমেন্টটা আটারলি রং। আমরা দেখলাম তো এই 10 মাস চলে গেল, 11 মাস চলে গেল, চুপ্পু আর জনাব ওয়াকার মিলে দেশকে কোথায় কী ঝামেলা করেছেন, জরুরি অবস্থা জারি করা থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি, নাথিং হ্যাপেন্ড। এখন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব তিনি আনছেন। বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি, এটা আসলেই অসাধারণ ব্যাপার, কোনো সন্দেহ নেই। এবং তার মতো একজন ব্যক্তিত্ব যিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ে দীর্ঘ দীর্ঘ লড়াই করে গেছেন। আমি বেগম খালেদা জিয়ার ত্যাগ নিয়েও আলাদাভাবে কথা বলেছি, যিনি মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে সরকারের সাথে কম্প্রোমাইজ করেননি, লড়াই করে গেছেন, জেলে থেকেছেন, তখনও কোনো রকমভাবে দলকে একটা পাতানো নির্বাচনে পার্টিসিপেট করানোর চেষ্টা থেকে দূরে ছিলেন। মানে ইনর্মাস সেই এরশাদের সময় থেকে, মানে আমি প্রায় বলি যে জিয়াউর রহমান তো আসলে রাজনীতিবিদ ছিলেন না, তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন, সেখানে থেকে একটা দল তৈরি করেছেন, সেখানেও তার বিরাট ক্রেডিট আছে। ক্ষমতায় থাকলেও এরশাদ তার দ্বিগুণ ক্ষমতায় থেকেও তার কাছাকাছিও কোনো দল তৈরি করতে পারেনি, কিন্তু বিএনপি ট্রুলি একটা রাজনৈতিক দল হয়ে উঠেছিল বেগম খালেদা জিয়ার হাত ধরে। একজন সাধারণ গৃহিণী থেকে তিনি এই অসাধারণ অর্জন করেছেন, প্রাইম মিনিস্টার ছিলেন তিনবার এবং অসাধারণভাবে তিনি যদি প্রেসিডেন্ট হন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তাকে কেন এই সরকারের চুপ্পুকে সরিয়ে প্রেসিডেন্ট হতে হবে? আমরা মোটামুটি চোখ বন্ধ করে বলে দিতে পারি বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় আসছে আসলে এটা বিরোধীরাও জানে। আমি প্রায় দেখি বিরোধীরা বলেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চায় কারণ বিএনপি ক্ষমতায় এসে লুটপাট করতে চায়। তার মানে তারাও বলছে বিএনপি ক্ষমতায় আসবে, বোঝে তো। তাই যদি হয় বিএনপি তাদের নিজেদের ভোটে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবেন, একটা নির্বাচিত সংসদ। এখন অবশ্য এই সংসদের এখনও রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হবে পুরোপুরি সম্ভবত শেষ হয়নি আলোচনা। এই পার্লামেন্টের ভোটের বাইরেও একটা ডিফারেন্ট ইলেকটোরাল কলেজের আলাপ আছে, যেখানে লোকাল গভর্নমেন্টকেও ইনক্লুড করার আলাপ আছে। যেটাই হোক না কেন, মানে সেটা বিএনপি আসার পরে বিএনপি এই কাজটা করতে পারবে, এটাই সবচেয়ে গৌরবের ব্যাপার। এখনকার সিস্টেমও যদি থাকে, একটা জেনুইন নির্বাচনে গঠিত জেনুইন পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানরা বেগম খালেদা জিয়াকে প্রেসিডেন্ট নির্বাচন করছেন, তাহলে এখন কেন? যারা পিনাকি যেটা বলার চেষ্টা করছেন যে এখানে প্রধান উপদেষ্টা থাকলেন আর উপরে বেগম খালেদা জিয়া যদি থাকেন তাহলে সব কিছু খুব নিরাপদ থাকবে, নির্বাচনটার ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না। আবারও একই কথা, বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি থাকেন এবং সরকার যদি নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, আমি সরকার বলছি কিন্তু নির্বাচন কমিশন বলছি না, নির্বাচন কমিশন নির্বাচন করে এই আলাপগুলো করি না আমি, এগুলো শেখ হাসিনা করতেন। টেকনিক্যালি কথাগুলো ঠিক আছে, কিন্তু এগুলো আসলে বাংলাদেশের বাস্তবতা না। এই কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ভীষণ শোরগোল করেছি। 11 সালে যখন বাদ করেছে পঞ্চদশ সংশোধনী থেকে, শেখ হাসিনা যে মানে শয়তানি করতে যাচ্ছে, সেই শয়তানি আমরা ধরতে পেরে তখন থেকে শোরগোল করি। সো তখন যদি ডক্টর ইউনূস সরকার বা তার সরকারের একাংশ নির্বাচনকে ম্যানিপুলেট করতে চায়, বেগম খালেদা জিয়ার ঠেকাতে পারার কোনো কারণ নেই, কোনো কারণ নেই, রাষ্ট্রপতির ওই ক্ষমতাই নেই। সুতরাং এগুলো প্রত্যেকটাই আসলে কোনোভাবে যৌক্তিক না তাকে এখন করানোর জন্য। বরং এখন রাষ্ট্রপতি যদি তাকে করাতেও হয়, এটাও একটা স্পেশাল র্যাটিফিকেশন পরে লাগবে, আইনগতভাবে এটা অসাংবিধানিক এবং বেআইনি হবে। কারণ একজন রাষ্ট্রপতি যদি চলে যান, নতুন রাষ্ট্রপতি নির্বাচন করে সংসদ, এখন সংসদ নেই, সো বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে যে নিযুক্ত করা যাবে না তা না। তখন আবার আমাদের তো অনেক কিছুর ক্ষেত্রেই সাংবিধানিক রীতি আমরা ভেঙেছি, সংবিধানকে লঙ্ঘন করেছি। যেমন আমি প্রায় বলি 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা তো হয় নাই, সো এটা র্যাটিফাই করতে হবে, এরকম আরও বেশ কিছু জিনিস করতে হবে। তখন বেগম খালেদা জিয়া যে রাষ্ট্রপতি হলেন সেটাকেও র্যাটিফাই করতে হবে। দরকারটা কি এটার? কোনো দরকার নেই। বরং বেগম খালেদা জিয়া তার সংসদের ভোটে, সাংসদদের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, এটা বেস্ট অপশন।
কেন জনাব পিনাকি ভট্টাচার্য এভাবে এটাকে প্রপোজ করছেন? আমি ধারণা করি চুপ্পুকে সরানোর জন্য আবার একটা চেষ্টা, এবং এই চেষ্টাটাকে খানিকটা লেজিটিমেসি দেওয়ার জন্য দুটো কাজ তিনি করেছেন। একটা হচ্ছে অনেক ক্ষতিকর চুপ্পু, সেটা বোঝানোর চেষ্টা, যেটা একেবারেই ভুল তথ্য, একেবারেই ভুল তথ্য। আর বেগম খালেদা জিয়াকে এখানে প্রপোজ করার মাধ্যমে বিএনপির অন্তত কিছু মানুষের এক ধরনের সহানুভূতি পাওয়া যায় কিনা, সো that মাঠে আমি ধারণা করি আবার এই দাবিটা আনা তাদের জন্য, বা কেউ কেউ আনবে তাদের হয়ে, তার সাথে অনেকেরই যোগাযোগ আছে। আর বলেছি উনি একজন গুরুত্বপূর্ণ অতি প্রভাবশালী ইনফ্লুয়েন্সার, অ্যাক্টিভিস্ট, তার প্রচুর ভক্ত আছেন, সমর্থক আছেন, তারা নামবেন, সাথে যদি বিএনপিও যুক্ত হয় সেটা হতে পারে। আর আরেকটা কারণ এটা হওয়ার সম্ভাবনা আছে, আমরা সাম্প্রতিক সময়ে জনাব পিনাকি ভট্টাচার্যকে খুবই বিএনপির বিপরীতে অবস্থান নিতে দেখেছি নির্বাচনের প্রশ্নে। এটাও খুবই ইন্টারেস্টিং, তিনি নির্বাচনটাকে কম সময়ের মধ্যে চাওয়াটাকে এমনভাবে ন্যারেট করেছেন যেটা ভারতীয় এজেন্ডা, এবং যারা এটা চাইবেন তারা ভারতের দালাল। ইনফ্যাক্ট আমি নিজেও নির্বাচন আর্লি চেয়ে ঠিক একই রকমভাবে ট্যাগড হয়েছি, তার অনেক ফলোয়ার্স, অনেক ভক্ত, তারা এটাকে খুবই ভালোভাবে নিয়েছেন, নিয়ে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে ঠিক একইভাবে বলে গেছেন। আমরা তারপরে এটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে যে তিনি অন্তত এখন এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, তিনি একটা ভিডিওতে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ভালো হবে বলছেন, যেটা আদতে তার আগের যে অবস্থান, এটাও খুবই দ্রুত নির্বাচন, খুবই দ্রুত নির্বাচন। তিনি তো চেয়েছিলেন যে 5 বছর সরকার থাকবে, সেটারও একটা ফর্মুলা তিনি দিয়েছিলেন, তাতে ভারতের আধিপত্যবাদ বা সব কিছুকে মোটামুটি সামলে পরবর্তী সরকার আসতে পারবে। কিন্তু তার জায়গায়ও এখন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন অ্যাগ্রি করছেন, এবং সেটা এক অর্থে মানে বিএনপি যা চাইছে, ইভেন শুধু বিএনপি না, মানে এই নির্বাচনটা সেনাপ্রধান চেয়েছেন তিনিও, এবং যারা যারা আর যারা যারা চেয়েছে প্রত্যেকে তো আসলে দালাল হয়ে গিয়েছিল ভারতের, কিন্তু তিনি এখন এই ব্যাপারে অ্যাগ্রি করছেন আমরা ধারণা করি, এবং এই নির্বাচনটা ফেব্রুয়ারির দিকে তার সমর্থন আছে। তার যে অবস্থানগত পরিবর্তন সেটার কারণেই তিনি হয়তো বিএনপির যে সাপোর্টার্স আছে তাদের প্রতি তিনি একসময় খুবই হার্শ ছিলেন, দলের প্রতি খুবই হার্শ ছিলেন, আর এখন সেটার খানিকটা কম্পেনসেশন হয়তো এর মাধ্যমে করার চেষ্টা করছেন। আমি জানি না, কিন্তু আমি জাস্ট
দর্শক, আলোচনা শুনেছেন, পিনাকি ভট্টাচার্যের সাথে সরকারের একটা যোগাযোগ আছে, এটা আপনাকে মানতে হবে। কারণ ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, আর নিরাপত্তা উপদেষ্টা রাষ্ট্রের আমি বলবো মূল ভীতি। তো নিরাপত্তা উপদেষ্টার সাথে ডক্টর খলিলুর রহমানের সাথে পিনাকি ভট্টাচার্যের সম্পর্ক রয়েছে। রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটা সিগন্যাল পেয়ে পিনাকি ভট্টাচার্য এই তথ্য বা এই বয়ানটা মাঠে তিনি ছেড়েছেন। এমন না যে তার কাছে একটা বয়ান তিনি তৈরি করে এই বয়ানটা ছেড়ে দিয়েছেন। মোটামুটি আলোচনা হচ্ছে রাষ্ট্রপতিকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর জন্য, আর সেটা পিনাকি ভট্টাচার্যকে দিয়ে আগে প্রকাশ করিয়েছে সরকার নিজে, যাতে করে মানুষ এটাকে কিভাবে নেয় সেটা সরকার জানার জন্য। সেখানে এখন বুঝতে পেরেছে মানুষ এটা মোটামুটি ভালোভাবেই নিয়েছে, আর এটা হয়তোবা অতি শীঘ্রই সম্ভব হবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রক্রিয়াটা।